নমস্কার। গতকাল বৃহস্পতিবার যমুনাতে সারা রাত এক নাটকীয় বিষয়বস্তু লক্ষ্য করা গেল। বিষয় ছিল ডক্টর ইউনূস বাংলাদেশের দায়িত্বভার থেকে অব্যাহতি চাইছেন, উনি পদত্যাগ করতে চাইছেন। ফলে এক হুলস্থুল বিষয়, সারা রাত ধরে অনেক নেতারা বিশেষ করে এনসিপির সেখানে উপস্থিত ছিল এবং ডক্টর ইউনূসকে কিন্তু অনেকটাই বুঝিয়েছে যে আপনি দায়িত্বভারে ছাড়বেন না, আমরা তো আপনার সঙ্গেই আছি। সুতরাং এই রকম একটা বিষয়বস্তু কিন্তু বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করে কিন্তু উদ্ভাবন হয়েছে। আমি ASTROLOGER BEDENTAJE, আমি বলতে পারি এর প্রকৃত ঘটনাটা কি। ডক্টর ইউনূস কি সত্যি সত্যি অব্যাহতি চাইছেন, নাকি একটু জাহির করে নিতে চাইছেন যে ওনার সঙ্গের লোকেরা কতটা ওনাকে সাপোর্ট দেয়, এটা পরীক্ষা করার জন্যই ডক্টর ইউনূস এই পন্থা অবলম্বন করল। বিষয়বস্তুটা কি জ্যোতিষশাস্ত্রই বলতে পারে এর আসল বিষয় কি। আমি অনেক দিন আগেই ডক্টর ইউনূসের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে 2025 সালের এপ্রিল মাস থেকে কিন্তু, অর্থাৎ এপ্রিল মাস যখনই শুরু হবে সেই সময়কাল থেকে কিন্তু ডক্টর ইউনূসের সময়কাল ভালো আসবে না কিন্তু। ফলে এপ্রিল মাস ক্রস হয়েছে, এপ্রিল মে এক দেড় মাস হয়ে গেছে। সুতরাং ঘটনাবলীও কিন্তু সামনে এসছে। ডক্টর ইউনূসের এই যে ঘটনাটা, আমার হিসাব মতন এটা সত্য ঘটনা। ডক্টর ইউনূস বাংলাদেশের দায়িত্বভার ছেড়ে দিতে চাইছেন। একটা জিনিস বোঝার বিষয় আছে, ডক্টর ইউনূসের যে সবচেয়ে বড় সাপোর্টিং দল বিএনপি, বিএনপি তো বাংলাদেশের রাজনীতিতে অনেক দিন ছিল এবং এরা বিএনপির নেত্রী খালেদা জিয়া বাংলাদেশে অনেক দিন প্রধানমন্ত্রিত্ব ছিল এবং সবচেয়ে বেশি সময় ধরেছিল। সুতরাং বিএনপির একটা কম বেশি ক্ষমতা তো বাংলাদেশে আছেই। বিএনপির একটা বড় সমর্থক বা অনেক কর্মীর যে সংখ্যা অনেকটাই বেশি। এনসিপি তো সেদিনকের দল, সুতরাং ডক্টর ইউনূস কিন্তু বিএনপির ওপরে নির্ভর করে এগিয়েছিল এবং পরবর্তীকালে বিএনপির নেতারা কিন্তু অনুভব করেছে যে ইউনূস তাদেরকে সামনে রেখে এনসিপিকে প্রতিষ্ঠা করতে চাইছে। প্রকৃতপক্ষে আগামী দিনে বিএনপি কিন্তু নিঃশেষ হয়ে যাবে ডক্টর ইউনূস যেই পন্থা নিয়েছে। যেদিন থেকে বিএনপির নেতা মন্ত্রীরা এটা অনুভব করেছে সেই দিন থেকেই কিন্তু তারা ডক্টর ইউনূসের বিপক্ষে আন্দোলন করছে। বিশেষ করে লাস্ট দুদিন ধরে কিন্তু বিএনপির এক নেতা কিন্তু বাংলাদেশের রাজপথে অনেকটাই আন্দোলন করছে এবং বিএনপির কিন্তু সমর্থকদের অনেক দেখা দিচ্ছে। এই একটা জায়গা পরিষ্কার হয়ে গেছে। ফলে ইউনূস কিন্তু প্রকৃতপক্ষে যাদের ওপরে নির্ভর করে উনি একটা রাজনীতি এবং কূটনীতি মিলিয়ে উনি চলবার চেষ্টা করছিল, সেই জায়গাটা কিন্তু বিএনপির কাছে পরিষ্কার হয়েছে। ফলে তারা এখন তাদের দাবি দাওয়া এবং দলকে বাঁচাবার জন্য তারা রাস্তায় নেমেছে। জায়গা পরিষ্কার যে ইউনূস প্রকৃতপক্ষে বিএনপিকে শেষ করে দেওয়ার রাজনীতি করছে এবং এনসিপিকে প্রতিষ্ঠা করবে। আগামী দিন এনসিপি যাতে সরকার চালাতে পারে সেই রাস্তা নিয়েছে ডক্টর ইউনূস। ফলে বিএনপির দিক থেকে অসহযোগিতা আসছে এই সময়কালে। অপরদিকে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুল জামাল, সে কিন্তু ডক্টর ইউনূসের পদক্ষেপগুলিকে সমর্থন করছে না। একটার পর একটা ডক্টর ইউনূস যে নিজের কারককে জিজ্ঞাসাবাদ না করেই বাংলাদেশের এইরকম একটা অবস্থার মধ্যে ওয়াকারকেও গুরুত্ব দিচ্ছে না। উনি করিডোরের বিষয়ে নিজেই সিদ্ধান্ত নিয়েছেন। উনি আমেরিকান সেনাবাহিনীকে মোতায়েন করার জন্য অনুমতি দিয়েছে। একটার পর একটা ওনার পদক্ষেপ ডক্টর ইউনূস নিয়ে চলেছে। এবং টিভিতে দেখলাম একটা খুব দুঃখজনক বিষয়, আমেরিকার সৈন্যরা বাংলাদেশ সৈন্যদের সাথে যৌথ মহড়া দেবে, যৌথভাবে কাজ করবে। সেখানে ভিডিওতে দেখা গেল বাংলাদেশের সেনারা আমেরিকান সেনাদের সেবার কাজে লেগেছে, সেবা করছে, তাদেরকে পরিষেবা দিচ্ছে বাংলাদেশের সেনারা। খুব দুঃখজনক বিষয়, তার নিজের দেশেই সেনারা সম্মান পাচ্ছে না, পরিষেবাতে লাগানো হয়েছে বাংলাদেশের সেনাকে। আমেরিকান সেনাদের পরিষেবা দিয়ে চলেছে বাংলাদেশের সেনারা। এটা কি অদ্ভুত বিষয়! ডক্টর ইউনূস তার নিজের দেশের মানুষ তথা সেনাদের কিন্তু পরোক্ষভাবে অপমান করছে এবং এটা ওয়াকারের কিন্তু যথেষ্ট মান সম্মানে লেগেছে, যেহেতু উনি সেনাপ্রধান। এক। দু নম্বর, ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন এবং যেহেতু উনি নিষিদ্ধ করেছেন, উনি মনে মনে ভাবছেন এবার তো দায়িত্বভার সেনাপ্রধানের ওপরে, আওয়ামী লীগ রাস্তা নামলেই সেনাপ্রধান তাদেরকে পেটাই করবে, তাদেরকে ধরে ধরে জেলে ভরবে, তাদের ওপরে অত্যাচার শুরু করবে। এটা সেনাপ্রধানের কাজ, উনি ওখান থেকে ওদেরকে নিষিদ্ধ করেছে। সুতরাং সেনাপ্রধান কিন্তু সব রাজনৈতিক দলকে নিয়ে চলার চেষ্টা করেছে এবং উনি বলেছে সবাই যাতে অংশগ্রহণ করতে পারে সেদিকে কিন্তু দৃষ্টি এবং নজর রাখতে লাগবে, যেটা কি না ইউনূস কিন্তু করছে না। ইউনূস চেয়েছিল সেনাপ্রধান একদম দায়িত্ব নিয়ে আওয়ামী লীগের ওপরে ক্রমশই লাঠিপেটা করে জেলবন্দি করবে, সেই জায়গাটাও হয়নি। সুতরাং সেনাপ্রধানের সাথে লাস্ট পরশুদিন একটা বিশেষ বৈঠক হয়েছে করিডর ইস্যু নিয়ে, সেখানেও তার সাথে মত পার্থক্য লক্ষ্য করা গেছে। ধীরে ধীরে ডক্টর ইউনূস কিন্তু বুঝতে পেরেছে যে সেনাপ্রধান যদি তার কথা মতো না চলে, আগামী দিন কিন্তু ডক্টর ইউনূসের ভয়াবহ দিন দোরগোড়ায় চলে এসছে। ফলে উনি আগে ভাগেই পদত্যাগ করতে চাইছে। ঘটনাটা অত্যন্ত সত্য ঘটনা, এ ঘটনার মধ্যে কোনো নাটকীয়তার মোড় নেই। যদি জ্যোতিষশাস্ত্র হিসাবে বলা যায়, ডক্টর ইউনূস 8ই আগস্ট 2024 উনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন। সেই হিসাবে যে হরস্কোপটা এসছে, এই হরস্কোপের কিন্তু দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা কিন্তু ভালো চলছে না। যার জন্যই ডক্টর ইউনূসের আগের একটা ভিডিওতে আমি প্রকাশ করেছিলাম যে এপ্রিল মাস থেকে কিন্তু ডক্টর ইউনূসের সময়কাল ভালো না। তো এপ্রিল মাস পড়েছে, আজকে মে মাসের 23 তারিখ, এ কদিনও কিছু হবে না, এ কদিন মোটামুটি উনি চলতে পারবে। কিন্তু 2025-এর যে জুন মাস আসছে, আমার হিসাব মতন জুন মাসে রবির মহাদশায়, বুধের অন্তর্দশায় আর রাহুর প্রত্যন্ত দশা ঢুকছে। রবি, বুধ বা রাহু জুন মাস থেকে, বিশেষ করে 10 তারিখ থেকে স্টার্ট নেবে। সুতরাং জুন মাস পড়লে এই যে ডক্টর ইউনূস একটা নতুন করে পদত্যাগ করার যে একটা ওনার তৎপরতা লেগেছে এবং সবাই অনুরোধ করেছে, রিকোয়েস্ট করেছে, উনি হয়তো এই সময়ে সেটা মেনে নিচ্ছেন, কিন্তু উনি চেয়েছিল বিএনপিও ওনার কাছে যাক, কিন্তু বিএনপির কোনো নেতারা ওনাকে কিন্তু রিকোয়েস্ট করেননি। আরও বেশি উনি চিন্তিত আছেন, কেন বিএনপি কিন্তু ওনার মূল হাতিয়ার, বিএনপি কিন্তু বাংলাদেশকে দীর্ঘদিনকে চালিয়েছে। সুতরাং বাংলাদেশে এখনও পর্যন্ত কিন্তু বিএনপির সমর্থক প্রচুর সংখ্যকে আছে। সুতরাং সেই বিএনপি অসহযোগিতা সৃষ্টি করছে, ফলে এইটা ডক্টর ইউনূসকে অত্যন্ত চিন্তায় ফেলেছে। এই চিন্তা আরও বেশি বৃদ্ধি পাবে কখন থেকে? 2025-এর জুন মাস থেকে শুরু হবে। সবচেয়ে বেশি প্রকট হবে কখন? 10ই জুন থেকে। কেন? রবি, বুধ, রাহু, রাহু স্টার্ট নেবে জুন মাসের 10 তারিখ থেকে। জুন মাস থেকেই আরম্ভ হবে, 10 তারিখ পড়লে এর ভয়াবহতাটা বাড়বে আরও বেশি। সুতরাং আমি বলতে পারবো ডক্টর ইউনূস যে কর্ম থেকে অব্যাহত চাইছে, এই ঘটনা কিন্তু সত্য। আর এই ঘটনা আপাতত যে রেহাই হলো, এই রেহাই কিন্তু জুন মাস থেকে কিন্তু হবে না। জুন মাস পড়লে ডক্টর ইউনূস কিন্তু এই যে উনি উদ্যোগ নিয়েছে, উনি পদত্যাগ করবেন, এই উদ্যোগের সম্ভাবনা আরও কিন্তু বেড়ে যাবে জুন মাস পড়লে। সুতরাং সময়কাল ডক্টর ইউনূসের কিন্তু ভালো সময়কাল না, কেননা উনি যেই সময় বাংলাদেশের দায়িত্বভারটা গ্রহণ করেছিল, অর্থাৎ 8ই আগস্ট 2024, সেই সময়কাল অনুযায়ী মুহূর্তকালীন যে হরস্কোপটা তৈরি করে এই গণনার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা আগের ভিডিওটাও দেখবেন, আমি সময়কাল কিন্তু দিয়েছিলাম। ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা এরকম একটা হেডলাইন ছিল, ওই ভিডিওটা আপনারা দেখবেন, সেখানেও কিন্তু বলা আছে এই সময়কালকেই কিন্তু দেওয়া আছে। সুতরাং সময়কাল পড়তে পড়তেই কিন্তু ডক্টর ইউনূসের তৎপরতা লক্ষ্য করা গেছে। এবং আজকের ভিডিওটাতে আমি বলতে পারি এই তৎপরতা আরও বেশি বৃদ্ধি পাবে সামনের মাস থেকে, কেননা সামনের মাস থেকে রবি, বুধ, রাহু হবে। রাহু কিন্তু কখনোই ভালো ফল দেবে না কিন্তু ডক্টর ইউনূসকে। আর বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। বুধ যদি অসহায় থাকে ফলে বুদ্ধিভ্রষ্ট হয়। ইউনূস যে একটার পর একটা ভুল পদক্ষেপ নিচ্ছে, এটা কিন্তু তারই প্রমাণ। সুতরাং সময়কাল দু জায়গাতে কিন্তু চলছে। এবং আপনারা দেখেছেন যে করিডর ইস্যু আর আওয়ামী লীগ ইস্যু, এই দুটো ইস্যু বিশেষ করে প্রধান সেনানায়কের সাথে ডক্টর ইউনূসের কিন্তু মতপার্থক্য দেখা দিচ্ছে। এবং উনি অনেকটাই উৎসাহিত ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ মানে এখন কঠোর ব্যবস্থা নেবে সেনাবাহিনী, এবং ওনার কথা মতন আওয়ামী লীগের যে সকল মিটিং মিছিল চলছে সেগুলিকে একদম তছনছ করে লণ্ডভণ্ড করে দেবে সেনাবাহিনী এবং পুলিশ। কিন্তু যেহেতু সেটা হচ্ছে না এবং ওয়াকারুজ্জামান বলেছে সবার স্বাধীনতা আছে, সবাই ভোটে অংশগ্রহণ করতে পারবে, এই জায়গাগুলিতে কিন্তু মতপার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। আর যাদের ওপরে নির্ভর করে ইউনূস দায়িত্বভার গ্রহণ করেছিল সেই শক্তিবান দল বিএনপি অবশেষে বুঝতে পেরেছে ডক্টর ইউনূসের যে রাজনীতির বিষয়বস্তুটা, অর্থাৎ বিএনপির ঘাড়ে মাথা দিয়ে উনি এনসিপিকে প্রতিষ্ঠা করবে, আর আগামী দিনে বিএনপি বাংলাদেশের রাজনীতি থেকে নিঃশেষ হয়ে যাবে। এমনিতেই তো বিএনপি অনেক দিন ক্ষমতায় নেই, ক্ষমতায় না থাকলে তো এমনিতেই শক্তি কমে যায়। সুতরাং এই যে পন্থা ডক্টর ইউনূসের সাথে জোট বেঁধে, এই পন্থা যে সঠিক পন্থা নয় সেটা বিএনপি কিন্তু অবশেষে বুঝতে পেরেছে, ফলে এই জটিলতা এসছে। আমার হিসাব মতন জটিলতা কিন্তু আরও বাড়বে, জটিলতা কিন্তু কমবে না। এবং যমুনাতে কালকে সারাদিন যে বৈঠক হয়েছে, এই বৈঠক অত্যন্ত সত্য এবং এই বৈঠকের মধ্যে কোনো নাটকীয়তা ছিল না। সত্যি সত্যি ডক্টর ইউনূস কিন্তু পদত্যাগ করার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন এবং উনি বাংলাদেশের দায়িত্বভার কিন্তু আর বেশি দিন উনি চালাতে পারবেন না। অ্যাকর্ডিং হরস্কোপ সেটা বলছে, জুন মাস পড়লেই এটা কিন্তু আরও বেশি বাড়বে, ফলে সেই দিকে লক্ষ্য করা যাবে। আমি ASTROLOGER BEDENTAJE, আমি আপনাদেরকে অগ্রিম ভবিষ্যৎবাণী দিয়ে চলেছি। এই ভিডিওটাতে আমি বললাম যে জুন মাস পড়লে কিন্তু এই ভয়াবহতা বাড়বে। আমার চ্যানেলকে আপনারা সবাই লক্ষ্য করুন, শেয়ার করুন, লাইক করুন, যাতে আমার ভিডিওটা আপনার মোবাইলে ঠিক সময়ে পৌঁছে যায়। অল নোটিফিকেশান করে বেল আইকনকে প্রেস করে রাখুন। নমস্কার।